হঠাৎ আমার ঘরে কে আসলেন আর কি রান্না করলাম, আজকের ফুল ভিডিওটা আপনারা দেখবেন আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি শুরু করে নিচ্ছি শপিং থেকে। আর শপিংয়ের ভিডিও আসলে আমি শপিং মলে যাইনি, কারণ আমরা গিয়েছিলাম বাইরে একটু খাওয়া দাওয়া করতে, বাইরে মতলব ওইখানে দোসা বা চা এগুলাই আর কি। সন্ধ্যা পরে আমার বাচ্চারা বলছিল যে যাবে, তারপর ওদেরকে নিয়ে গেলাম। তারপর আসার সময় ভাবলাম শপিং মলে একবার ঢুকে আসি। আর শপিং মলে যে যাব আর কিছু কিনবো না সেটা কি হয়? তো বাচ্চারা একটা যে কি যেন একটা গেঞ্জি সেট পছন্দ করেছেন, ওইটাও কিনেছি ওদের জন্য। আর এই তো আমি ভিডিও করছি আপনাদের সাথে, আর এই তো হাবায়া পরে আপনাদের সাথে একটু সামনে আসলাম। আর বাচ্চা আমার রিহান রাহাত আর রাফি আছে আমার সাথে। তো আমি কি কিনলাম ওদের সাথে, ওদের জন্য কি কিনলাম সেটা আর নাই বা দেখালাম। আর শপিং মলে আসলে গেলে আর কি একটু ভালো লাগে, তার জন্যই একবার হলে শপিং মল গিয়েছিলাম। আর তারপর আমরা কি খেলাম তাও একটু আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে অনেক সুন্দর সুন্দর উইন্টার কালেকশন এসেছে, আর একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে শপিংয়ের ভিডিও সবাই দেখতে পছন্দ করেন, তার জন্য শপিংয়ে আমি মাঝে মাঝে গিয়ে ভিডিও করি। আর কখনো কখনো কেনার সময় যাই, আর যখন আমি কিনতে যাই তখন কিন্তু আমি একদমই ভিডিও করতে পারি না, কারণ কিনাতে ব্যস্ত থাকি, আর তার জন্য ভিডিও আমার আমার দ্বারা সম্ভব হয় না করতে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। সবাই আমাকে এত সাপোর্ট করেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে বলেন যে আপনি কিভাবে এত বাচ্চা, ছোটো ছোটো বাচ্চারে বাচ্চাদেরকে নিয়ে সবগুলো কি সুন্দর করে করেন। আসলে দেখা যায় মানুষের মনে যদি উৎসাহ থাকে তাহলে সব কিছু পারা যায়। আপনারা চাইলেও আপনারাও পারবেন, আর এটা কোনো বড় কথা না। আর তো বাচ্চাদেরকে নিয়ে আসলে কোথায় গেলে যেন বাচ্চারা এদিক ওদিকে দৌড়াতে থাকে, আর আমার একটু ভয় ভয় লাগে। আমি খুব কমই ওদেরকে নিয়ে বের হই, আর যখন ওরা বেশি মন চায় বাইরে কিছু খাবে তার জন্যই ওদেরকে নিয়ে যাওয়া। আর আমি সন্ধ্যা পরে আর কি ওদেরকে নিয়ে আর কি গিয়েছিলাম। ও রিহান রাহাত আসলে বলছিল যে লাইব্রেরি থেকে ও কি কিনবে, তার জন্য গিয়েছি। তারপর ওরা ফুচকা দোসা এগুলাই খেয়ে এসেছি। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন।
তো এখানে ওরা ওদেরকে আমি দোসা দিয়ে দিলাম। আর ওইখানে দোসাটা মোটামুটি একটা ভালো আছে, মোটামুটি কি বলবো পুরোই ভালো আছে, একটু টেস্টিও আছে, খুব ভালো লেগেছিল। আর দোসা, ওরা দোসা খাওয়ার পরে ওরা ঠান্ডাও খেয়েছিল। আসলে ঠান্ডার দিন আমি চাইনি দিতে, ওরা কিন্তু একদমই মানে নারাজ হয়ে গিয়েছিল যদি ঠান্ডা দেই না আসলে আসবেই না এরকম আর কি। আর বাচ্চারা যা জিদ করে তা পুরা না করলে তো আর ওইখান থেকে আসা যাবে না, আরও কি বলবো। আর এই তো ওরা বলছিল যে আমাকে তুমি ভিডিও করছো তো এখানে একটু দেখিয়ে দাও কিভাবে আমরা করছি। আর এইটা আর কি কলেজের সামনে আপনারা গিয়ে খেতে পারবেন। আসলে ওইখানে অনেক ফাস্ট ফুডের আইটেমের হ্যাঁ ছোটো ছোটো দোকান ভালো লাগে, আর এইগুলো দোকান থেকে কিছু খেতেই ভালো লাগে। আর এইখানে দেখতেই পারছেন আমার রিহা রাহাত আর রাফি কি খাচ্ছে, ম্যাঙ্গো আর ব্লুবেরি হয়তো এগুলা খাচ্ছিল। আসলে আমি চাইনি আর কি ওদেরকে দিতে, আসলে ওরা বলছিল তো বলছিল, আর তারপর আমি দিয়ে দিলাম। তারপর ঘরে আসার পরে কে আসলেন আমাদের ঘরে তাও একটু আপনাদের সাথে, আসলে মেহমান তো আর শেয়ার করতে পারবো না, আমি রান্না বান্নাটা শেয়ার করে নেব। তাড়াহুড়া করে রান্নাবান্না করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। ঘরে আসার পরে আমি এই তো রান্না বান্না বসিয়ে নিয়েছি, একটু তাড়াহুড়া করে রান্না বান্না বসিয়ে নিয়েছি। এখানে আমি শালগম রান্না করছি, মাছের ঝোল রান্না করেছি, আগে মাংস রান্না করেছি, অনেক কিছু বিচি রান্না করছি। আর এই বিচিটা আমি কমলার যে উপরে বাকল যে সেটা দিয়ে রান্না করছি, অনেক মজা লাগে, এইভাবে খেয়ে দেখবেন। আর এখানে আমি সব কিছু রান্না করছি, এই ভিডিওটা আমার রাহাত করছিল আর কি। আর আমি বলছিলাম এইভাবে কেন করছিল করছো তুমি ভিডিও, আর এই তো ভিডিও আমার করছিল। আর রান্নাবান্না যখন করা মানে যখন আমি করি আর কি, একটু সব কিছু একটু মেসি হয়ে যায়, প্লিজ আপনারা ইগনোর করবেন, আর সবারই এরকম হয় আর কি। তো এখানে আমি মাংস বসিয়ে নিয়েছি, অনেক কিছু রান্না করেছি, আপনারা দেখতেই পারছেন কি কি রান্না করছি। এখানে ওদেরকে নাস্তা দেওয়ার জন্য আমি বারবিকিউ বানাচ্ছি, আর বারবিকিউর একটা মেশিন এনেছিলাম, ওইটাতে আর কি মানে চালি নেই আর কি, তার জন্য এত হয়নি। আর এখানে আমি চুলাতেই আর কি বারবিকিউটা বানিয়ে নিয়েছি, অনেক টেস্টি হয়েছে। আর এখানে রান্নাবান্নাও করছি, আর সবাইকে চা দিলাম, পেঁয়াজি দিলাম, বারবিকিউ দিলাম। তারপর আমি যা রান্না করছি ওরা ভাত ভাতের জন্য যা যা রান্না করছি তাও একটু আপনাদের সাথে শেয়ার করছি।
আর আমার ননদরাও এসেছিলেন। আমি যে বলছি কে আস কে আসছেন, হঠাৎ আমার ননদ নন্দ জামাই এসেছিলেন, ওদের জন্যই আর কি এগুলা রান্না বান্না করছি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। আর আপনারা আমার ব্লগ দেখতে অনেক বেশি পছন্দ করেন, তার জন্যই আমি ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি কিছু মিক্স ভেজিটেবল করছি, আর এখানে পেঁয়াজ আর পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে মাছ।